সেটা কি সেটা হলো আগে নিজের পায় দাঁড়ান তারপর বিবাহ করুন এটাও আমেরিকার বানিয়ে দেওয়া বক্তব্য যা কুরআন বিরোধী এবং খোদা গরিমার বিরুদ্ধে বক্তব্য এটা মুসলমানদের বক্তব্য নয় ওলামা এরপরে আমাদের সামনে একটা বক্তা বান হল সেটা হলো দুটটি সন্তানের বেশি নয় একটি হলে ভালো হয় কি উদ্দেশ্য কি উদ্দেশ্য একটাই এ দেশের মধ্যে আমাদের দেশে যেন মুসলমান আপ